হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওয় আমি শেখাবো কিভাবে শাড়ির ফলস পাড়টা লাগানো হয়। তো এটা খুব সহজ পদ্ধতিতে আমি শিখিয়ে দেবো। তো এই ফলস পাড়টা দেখুন, এই ফলস পাড়টা আমরা ইজিলি কোনো শাড়ির দোকানে, যে কোনো শাড়ির দোকানে আপনারা ইজিলি কিনতে পেয়ে যাবেন। এটার দাম খুব একটা বেশি না, এটার দাম আপনারা পনেরো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটা কিভাবে লাগাবেন সেটা দেখুন। প্রথমে এটা আপনারা কাপড়টা প্রথমে খুলে নেবেন। দেখুন আমি খুলে নিয়েছি। খুলে নিয়ে আপনারা দেখুন এটা আমার সোজা সাইড, এটা আমার উল্টো সাইড। তো সোজা সাইডটা উল্টো দিকে রাখবেন আর উল্টো সাইড থেকে লাগানো স্টার্ট করবেন। দেখুন প্রথমে দেখুন এভাবে দেখুন এক হাত মতন মাপ নিয়ে নেবেন, নিয়ে একটা চক দিয়ে প্রথমে এভাবে দাগ কেটে নেবেন। নিয়ে এবার ফলস পাড়টাকে নেবেন। ফলস পাড়টা দেখবেন প্রথমে দেখবেন আপনাদের দু সাইডটা সেলাই করা থাকে। তো সেলাই করা অংশগুলো ভালো করে দেখে নেবেন, দেখে একটু টেনে সোজা করে নেবেন যে আমাদের ঠিকঠাক আছে কি না। নিয়ে এবার আপনারা কি করবেন, ফলস পাড়টার উল্টো দিকটা কাপড়ের সাথে বসাবেন আর সোজা দিকটা সোজা দিকে রাখবেন, ঠিক আছে? দেখুন এভাবে আপনারা বসাবেন। এই দাগ যতটা কেটেছি দাগ বরাবর আপনারা প্রথমে এটাকে মিলিয়ে কাপড়ের ধার বরাবর লাগাবেন। প্রথমে এটাকে আপনারা ঠিকভাবে সেট আপ করে নেবেন। দেখুন আমার এটা আঁকা বাঁকা আছে, একটুকু সোজা নেই, সেই জন্য আমি দেখুন ভালো করে মুড়ে সোজা করে নিয়েছি। আপনারা প্রথমে কেটে সোজা করে নিতে পারেন, তারপরেও মুড়তে পারেন, কিন্তু প্রথমে আপনারা মুড়ে নেবেন, ধারটা মুড়ে নেবেন, ঠিক আছে? তারপরে কাপড়ের ধার বরাবর, একদম কাপড়ের ধার বরাবর এভাবে দেখুন পুরোটাতে সেলাই করে নেবেন। আপনারা সেলাইটা করবেন যখন, তখন বাঁ হাতটা ধরে কাপড়টাকে দেখুন কাপড়ের পাড়টাকে ধরবেন, বাঁ হাতে কাপড়ের পাড়টাকে ধরবেন এবং ডান হাতে কাপড়টাকে হালকা করে টেনে টেনে আপনারা সেলাই করবেন। দেখবেন আপনাদের ফিনিশিং খুব সুন্দর হবে। আপনারা এভাবে পুরো কাপড়টাতে লাগিয়ে নিতে পারবেন ইজিলি। দেখুন আমি প্রথমে পুরোটাতে লাগিয়ে নিচ্ছি, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনভাবে আপনারা এটার পুরো ফিনিশিংটা করবেন। দেখুন আমি লাস্ট পর্যন্ত চলে এসেছি সেলাই করে, সেলাই করে লাস্ট পর্যন্ত এসে লাস্টটাও আমি একটুকু মুড়ে দেখুন প্রথমে এটাকে ফিনিশিং করে নিলাম। ফিনিশিং করে বাদ দিয়ে নিয়েছি। এবার দেখুন এই যে আমাদের কাপড়ের এবার যে পাড়টা, যে চার তিন দিকটা আমাদের খালি আছে, সেটাকে আমাদেরকে এবার সেলাই করতে হবে। সেটা আমরা আর মেশিনে সেলাই করব না, এবার আমরা এটাকে হাত দিয়ে সেলাই করব। তার জন্য নিয়ে নেব ছুঁচ সুতো। দেখুন আমি একটা ছুঁচ সুতো নিয়ে নিয়েছি। প্রথমে এই ছুঁচ সুতোটাকে দেখুন আমি পেছন দিকটা প্রথমে গিঁট দিয়ে প্রথমে সিকিউর করে নিলাম। এবার কাপড়ে দেখুন ঠিক এভাবে কোনাটাতে, ঠিক কোনাটাতে আপনারা ঠিক বসিয়ে ছুঁচটাকে দিয়ে প্রথমে এটাকে দু তিনবার সেলাই করে গিঁটটা মেরে নেবেন, যাতে এটা সিকিউর হয়ে যায় আর যাতে খুলতে না পারে।
ঠিক এভাবে বসিয়ে নিয়েছি। এবার এটার উপর দিয়ে হেম সেলাই করতে হবে। ঠিক এ দেখুন, এবারে পাটটাকে দেখুন আর কাপড়টাকে দেখুন আমি কিভাবে নিচ্ছি। দেখুন পাটটাকে একটু বেশি করে নেবেন আর কাপড়ের অংশটা একটু কম পরিমাণে নেবেন, যাতে আমাদের সোজা দিক থেকে সেলাইটা না বোঝা যায়। দেখুন ঠিক এইভাবে দেখুন ধরবেন। আর একবার দেখুন আমি কিছুটা দেখিয়ে দিয়েছি, তাহলে আরও আপনাদের ভালো বুঝতে সুবিধা হবে। দেখুন এভাবে কাপড়টাকে দেখুন কম নেবেন আর পাটটাকে অল্প বেশি নেবেন। দেখুন আমি উল্টিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধা হবে তাহলে। দেখুন একটুকু সেলাইটা বোঝা যাচ্ছে না, জাস্ট একটু একটু করে দেখা যাবে। আপনারা ঠিক ওটাতে ওটাও আপনাদের কেউ বুঝতে পারবে না, ফিনিশিংটা তাহলে খুব ভালো হবে। আপনারা এভাবে দেখবেন পুরো কাপড়টাকে এভাবেই সেলাই করে যাবেন। এক সাইড থেকে সেলাই করে তিন দিকটাই সেলাই করে নিতে হবে, মানে এই ধার থেকে সেলাই করে মিডিলে যে কাপড়ের লম্বা অংশটা আছে সেটাকেও আপনাদেরকে হাত দিয়ে সেলাই করতে হবে। দেখুন আমি ঠিক এভাবে দেখিয়ে দিচ্ছি একটুকু। সেলাই করার পর এবার আপনারা ফিনিশিং করে নেবেন কিভাবে। দেখুন এখানে চলে আসবেন একবারে কোনটাতে, এই কোনটাতে এসেই ফিনিশ করবেন। ঠিক আছে, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।